আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় ক্লাসরুমের ওই নির্মল খুনসুটি, ভোর বিহনে হিমশীতে ও মক্তবে মাতামাতি। আজ মনে পড়ে যায় ক্লাসরুমের ওই নির্মল খুনসুটি, ভোর বিহনে হিমশীতে ও মক্তবে মাতামাতি। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় গ্রীষ্মের দিনে রোদ বৃষ্টির খেলা, কাল বৈশাখী ঝড়ের মাঝে আম কুড়ানোর মেলা। আজ মনে পড়ে যায় গ্রীষ্মের দিনে রোদ বৃষ্টির খেলা, কাল বৈশাখী ঝড়ের মাঝে আম কুড়ানোর মেলা। আজ মনে পড়ে যায় ডাহুকের গান, শাপলা তোলা বিল, বাদলা দিনে ফুটবল খেলা, মাছ ধরা সেই ঝিল। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় শীতের সকালে আগুন পোহানো ক্ষণ, গোসল করতে কোনো মতে যেন চাইতো না এই মন। আজ মনে পড়ে যায় শীতের সকালে আগুন পোহানো ক্ষণ, গোসল করতে কোনো মতে যেন চাইতো না এই মন। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় বন্ধুর সাথে ঝগড়ার যত স্মৃতি, মা বাবার চোখে ফাঁকি দিয়ে কত দুষ্টুমি মাতামাতি। আজ মনে পড়ে যায় বন্ধুর সাথে ঝগড়ার যত স্মৃতি, মা বাবার চোখে ফাঁকি দিয়ে কত দুষ্টুমি মাতামাতি। আজ মনে পড়ে যায় বিশ টাকা দিয়ে দোকান সাজানো দিন, লাভের চেয়ে লস হতো বেশি খুশিটাই সীমাহীন। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ। আজ মনে পড়ে যায় ক্লাসরুমের ওই নির্মল খুনসুটি, ভোর বিহনে হিমশীতে ও মক্তবে মাতামাতি। আজ মনে পড়ে যায় ক্লাসরুমের ওই নির্মল খুনসুটি, ভোর বিহনে হিমশীতে ও মক্তবে মাতামাতি। আজ মনে পড়ে যায় শৈশবের ওই সোনা রাঙা সেদিন, স্কুল ফাঁকি খেলাধুলায় আর মা বাবার যত ঋণ।